আমরা ফ্যাসিবাদের পুনরাবৃত্তি চাই না মত প্রকাশের স্বাধীনতা যদি না থাকে তাহলে অবশ্যই জবাবদিহিতাকে আমরা ধরে রাখতে পারব না আমরা যখন প্রথম দেশের মানুষের সামনে একত্রিশ দফা আমাদের টোয়েন্টি থার্টি ভিশন বা সাতাইশ দফা উপস্থাপন করেছিলাম তখন একত্রিশ দফা বা জুলাই সনদের বিষয়টি তখন ছিল না যেহেতু এটি আমাদের জাতির জন্য সব কিছু মিলে একটি অত্যন্ত জরুরি বিষয় সেই জন্য এটিকে আমরা সামনে নিয়ে এসেছি কাজে আমাদের জাতি গঠন এবং গণতন্ত্রের ভিত্তিকে যদি আমাদের শক্তিশালী করতে হয় আমরা বিশ্বাস করি যে একত্রিশ দফা এবং জুলাই সনদের যেটি আছে সেটিকে অবশ্যই আমরা বাস্তবায়ন করব কারণ জুলাই সদনের সনদের যে মেইন বিষয়গুলো আছে সেগুলোর সাথে আমাদের একত্রিশ দফার অনেক কিছুর মিল আছে যা আমরা অনেক আগেই জাতির সামনে উপস্থাপন করেছিলাম সম্মানিত উপস্থিতিবৃন্দ অবশ্যই আমরা জানি দুই হাজার চব্বিশ সালে যে গণ হয়েছে সেই গণ অভ্যান হয়েছিল ফ্যাসিবাদের এই মুহূর্তে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তরে যে কোনো মানুষের সাথে যদি কথা বলি যারা গণতন্ত্রে বিশ্বাস করে যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে এরকম জ্ঞান সম্পন্ন যে কোনো মানুষের সাথে করি প্রত্যেকটি মানুষ এক বাক্যে বলবে যে অবশ্যই আমরা ফ্যাসিবাদের পুনরাবৃত্তি চাই না এবং যেহেতু আমরা ফ্যাসিবাদের পুনর্বৃত্তি চাই না দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই কথা বলবে সেজন্যই আমরা এটিকে গুরুত্ব আরোপ করেছি এবং এই ফ্যাসিবাদের পুনর্বৃত্তি যদি না চাই অবশ্যই আমাদেরকে ডেমোক্রেটিক প্রসেস বা গণতন্ত্রের চর্চা আমাদেরকে অব্যাহত রাখতে হবে আমরা জনগণের শাসনের কথা বলি সম্মানিত উপস্থিতিবৃন্দ জনগণের কাছে আমরা শাসনের কথা বলি জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলি আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে জনগণের শাসনের যদি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হয় জনগণের যদি আসলেই আমরা ভাগ্যের পরিবর্তন করতে চাই তবে একটি বিষয় আমাদেরকে নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটি আমাদের সমাজের প্রত্যেকটি স্তরে রাষ্ট্র পরিচালনার প্রত্যেকটি স্তরে সরকার পরিচালনার প্রত্যেকটি স্তরে ধীরে ধীরে আমাদেরকে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে অর্থাৎ যারা যে দায়িত্বে থাকবেন তাদেরকে অবশ্যই জনগণের কাছে কোনো না কোনোভাবে তাদের কাজের জন্য জবাবদিহিতা করতে হবে অ্যাকাউন্টেবল থাকতে হবে তাদেরকে আমরা যদি বিগত ষোলো সতেরো বছরে যা হয়েছে আমরা দেখেছি খুব সহজে আমরা একটি কথা বলতে পারব যেহেতু ভোটই ছিল না দেশের নির্বাচন ব্যবস্থাই ছিল না ফলে জবাবদিহিতাও ছিল না এবং জবাবদিহিতা ছিল না বলে আমরা অপশাসন দেখেছি জবাবদিহিতা ছিল না বলে আমরা দুর্নীতি দেখেছি ট্রিমেন্ডাস আমাদেরকে জবাবদিহিতা যদি নিশ্চিত করতে হয় গণতন্ত্রকে যদি নিশ্চিত করতে হবে তবে অবশ্যই আরেকটি বিষয় আমাদেরকে নিশ্চিত করতে হবে যেটি বিএনপির একটি ট্রেডিশন যেটি বিএনপি যখনই রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে সবসময় বিএনপি চেষ্টা করেছে এই প্র্যাকটিসটিকে অব্যাহত রাখতে গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা কারণ গণমাধ্যমের স্বাধীনতা যদি না থাকে মত প্রকাশের স্বাধীনতা যদি না থাকে তাহলে অবশ্যই জবাবদিহি আমরা ধরে রাখতে পারবো না এবং সেই জন্যই রাজনৈতিক কর্মী হিসাবে এবং আমার দলের অবস্থান থেকে আমরা দৃঢ়ভাবে যে কোনো মূল্যে এই ব্যাপারটিকে নিশ্চিত করতে চাই প্রিয় উপস্থিতিবৃন্দ আমরা যদি দু এক থেকে দু ছয় সাল পর্যন্ত পত্রপত্রিকাগুলো দেখি আমরা দেখব সেই সময় পত্রপত্রকাগুলো স্বাধীনভাবে তাদের মতামত উপস্থাপন করেছেন বা বক্তব্য তুলে ধরেছেন এবং পত্রিকার পত্রিকাগুলো এখনও আছে আমরা পত্রিকাগুলো খুললেই দেখতে পাবো যেভাবে বিভিন্নভাবে সরকারকে তৎকালীন সরকারকে সমালোচনা করা হয়েছে কিন্তু আমি খুব দৃঢ়ভাবে বলতে পারবো যে যেদিন যেই পত্রিকায় সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করা হয়েছে সেদিন সন্ধ্যার পরে কোনো এজেন্সি থেকে কোনো পত্রিকার কাছে কোনো ফোন আসেনি যে নিউজটা সরাতে হবে এই নিউজটা কেন করলেন বা এই ধরনের কোনো ফোন আসেনি যা আমরা অবশ্যই কত ষোলো সতেরো বছর দেখেছি